সো হ্যালো গাইস, তো আজকে তোমাদের সাথে একটা নতুন এনিমের পরিচয় করে দেবো, যা একদমই নতুন না, কিন্তু তোমাদের কাছে পুরো নতুন। এবং আমার বিশ্বাস তোমরা এনিমিটা দেখার পর হতাশ হবে না। আর এই এনিমিটার নাম হলো RUROUNI KENSHIN, ঠিক আছে? প্রথমত এই এনিমিটা হিন্দি ডাবে তোমরা পেয়ে যাবা। আর স্টোরি লাইন বাই অন্য সব এনিমি থেকে বলতে গেলে একদম ডিফারেন্ট, ঠিক আছে? আর এই এনিমির মেইন ক্যারেক্টারের নাম হচ্ছে হিতোগিরি বাত্তোসাই। আর আমার মতো তোমরা এনিমির মেইন ক্যারেক্টারের এডিট দেখছো হয়তো রিল বা টিকটকে, ঠিক আছে, ইনস্টাগ্রামে, যাই হোক। তো তোমাদের সুবিধার্থে এই এনিমিটার প্রথম স্টোরি লাইন কিছুটা আমি বলি, ঠিক আছে? তো হিতোগিরি বাত্তোসাই তার পাস্টে অনেক বড় একটা যুদ্ধে, ঠিক আছে, অনেক মানুষ এবং ওয়ারিয়রকে মারছে এবং বর্তমানে সে মহান একজন শক্তিশালী ওয়ারিয়র, তার ওয়ারিয়র নামে তাকে চিনে হিতোগিরি বাত্তোসাই। কিন্তু সে এখন এসব থেকে বিরত চায়, তাই সে সব বাদ দিয়ে নিজের পরিচয় লুকিয়ে একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করার জন্য সে বাইর হয়ে যায় এবং শহরে শহরে ঘুরে। এবং এই এনিমিতে যারা শহরে শহরে ঘুরে তাদেরকে বলে রোরোনি, এবং এর থেকেই নাম হয়েছে এই এনিমির RUROUNI KENSHIN, ঠিক আছে? এবং সে যেহেতু রোরোনি, সে নতুন শহরে গিয়ে তার থাকার ব্যবস্থা, তো সেখানে তার নতুন বন্ধু বান্ধব কিভাবে বানায়, এবং পাস্টে সে যেহেতু মহান একজন যোদ্ধা ছিল, তার শত্রু অনেক আছে, তাদের থেকে তার বন্ধু বান্ধব তার এবং তার নিজেকে কিভাবে রক্ষা করে, এই বিষয় নিয়ে মূলত স্টোরিটা সামনের দিকে যায়। এবং আমার বিশ্বাস এই অ্যানিমেটার স্টোরি লাইন এবং তার ফ্রেন্ডদের সাথে কানেকশন, তো আর ব্যাক স্টোরি তোমার অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? এবং আমি বলতেছি না যে এনিমিটা বেস্ট একটা এনিমে, কিন্তু অবশ্যই এনিমিটা ভালো একটা এনিমের মধ্যে পড়ে। এবং এই এনিমিটার রাইটারকে এবং এই এনিমিটা অ্যানিমেট করছে কে এত ডিটেলে গেলাম না, ঠিক আছে? এবং এই এনিমিটা তোমরা যেসব ওয়েবসাইট থেকে এনিমে দেখো বা যেখান থেকে এনিমে দেখো তোমরা সবখানেই পেয়ে যাবে আমার বিশ্বাস, কারণ এই এনিমিটা সব জায়গায় পাওয়া যায়। আর এই এনিমিটার ফার্স্ট সিজনে তোমার 23 থেকে 24টা এপিসোড আছে। আর সেকেন্ড সিজন ভাই, সেকেন্ড সিজনের স্টোরি লাইন একদম ডিফারেন্ট, তোমরা নিজেরাই দেখে নিও, ঠিক আছে? আমাকে জানিও কেমন অ্যানিমেটা। আর গাইস, এটা আমার প্রথম কোনো রেকমেন্ডেশন ভিডিও, তো সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে। এবং আমার লিস্টে আরও অনেক পুরনো অ্যানিমে রেকমেন্ডেশন করার চিন্তাভাবনা রয়েছে, যা হয়তো তোমরা কোনো ইনস্টাগ্রাম বা টিকটক রিলে দেখছো, ঠিক আছে, তোমরা এই অ্যানিমেটা খুঁজে পাইতেছো না। তো তোমরা বইলো, তোমরা যদি বলো, ঠিক আছে, তো আমি আরও রেকমেন্ডেশন ভিডিও আনবো পুরনো অ্যানিমের উপরে, কারণ বর্তমানে সবাই নতুন অ্যানিমে যেগুলো আছে তাই রেকমেন্ডেশন করে, ঠিক আছে? তো আমি একটু ডিফারেন্ট ভাবতেছি, পুরান যেসব ভালো ভালো অ্যানিমে আছে সেগুলো রেকমেন্ডেশন ভিডিও আনি। তো তোমরা কমেন্টে জানাও আনবো কিনা। আর তোমাদের কমেন্টের উপর, ঠিক আছে, নির্ভর করে পুরনো রেকমেন্ডেশন ভিডিও আনবো, ঠিক আছে? তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে পুরনো অ্যানিমের উপর রেকমেন্ডেশন ভিডিও আনবো কিনা। তো আজকের জন্য এতটুকুই, বাই।